উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাবিশ্বের মহান প্রভু মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র সম্মানিত শাবান মাসের নিসফে শাবানের রজনীকে সামনে নিয়ে পবিত্র জুমার দিনে সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে মর্যাদাবান জায়গা আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করার যে মহান প্রভু আমাকে আপনাকে ন্যায় হায়াত এবং সুস্বাস্থ্য দান করেছেন, আসুন সেই মহান রবের শুকরিয়া আদায় করি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে, আমাদের অন্তরের শতভাগ ভালোবাসাকে উৎসর্গ করে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি মহাকালের মহাবিশ্বের মহানবী, আমাদের প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। মুহতারাম সামিঈন, আমরা আজকে খুতবা দিতে চাই নেক আমল, ক্ষমা ও নিয়ামত অর্জন করার আমল সমূহ। যেহেতু আমাদের সামনে একটি ইবাদতের বসন্তকাল আসছে, সুতরাং আমরা এই শাবান মাস এবং রমজানটাকে কিভাবে আমাদের জীবনের জন্য কাজে লাগাতে পারি, পরকালের জন্য কাজে লাগাতে পারি, সেই বিষয়টিকে সামনে নিয়ে আমরা আজকে খুতবা দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। শুরুতে মহাবিশ্বের মহান স্রষ্টা মহান রব্বুল আলামিনের কাছে দয়া এবং সাহায্য ভিক্ষা কামনা করছি। তিনি আমাকে কোরআন সুন্নাহ থেকে সহি কথা বলার, আপনাদেরকে শোনার এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। মুহতারাম নাজরিন, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহলি, সূরা নহলের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা, যেই ব্যক্তি নেক আমল সম্পাদন করে, সৎ কাজ করে এবং সে ইমানদার পুরুষ অথবা নারী হোক, যেই হোক না কেন, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব এবং প্রতিদানে তাদেরকে তাদের উত্তম কাজের কারণে তাদের প্রাপ্য পুরস্কার দেব, যা তারা করত তার বিনিময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করব। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। বিশ্বনন্দিত মুহাদ্দিস ইমাম ইবনু মাজাহ রাহমাতুল্লাহ আলাইহি তার সুনানে ইবনু মাজাহর মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণনা করেছেন। সিয়াসিত্তারা কুতুব সিহার আর অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহর হাবিব পবিত্র জবানে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আকৃতি, ধন সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর এবং আমল দেখেন। আমরা দেখতে কে কত সুন্দর এবং আমরা কে কত মর্যাদাবান, কার কত ক্ষমতা রয়েছে, কার কত সম্পদ রয়েছে, কার কত প্রতিপত্তি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এগুলি দেখেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দুইটা জিনিস দেখেন, একটা হচ্ছে বান্দার অন্তর এবং সে কি কাজ করছে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মূল্যায়নের জন্য কি বান্দা অন্তরের দিকে তাকান, ঈমান আছে কিনা, নেক আমল করতেছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। সুবহানাল্লাহ। এমনি দুনিয়াতে কে কত বড় সেটা আল্লাহ দেখার দরকারও নাই, প্রয়োজনও নাই। কারণ আমাদের যেই সম্পদ, ক্ষমতা, টাকা পয়সা যেগুলি আছে, আল্লাহ যাকে যতটুকু দিয়েছে, পদবি, পদ পদবি, এগুলি একসময় নিঃশেষ হয়ে যাবে। একসময় কি হয়ে যাবে? নিঃশেষ হয়ে যাবে। আমরা অনেক সময় বলি না যে হাত বদল হচ্ছে, ক্ষমতা বদলের ফালা, বলি কিনা বলেন? কমন শব্দ না? এবং এগুলি প্রতিনিয়ত ঘটছে। কিন্তু আল্লাহর কাছে যে ক্ষমতা আছে, আল্লাহর কাছে যে পাওয়ার আছে, আল্লাহর কাছে যে সম্পদ আছে, আল্লাহর কাছে যে প্রতিপত্তি আছে, আল্লাহর কাছে যে কুদরত আছে, সেটা কি কখনো পশ্চিমকালে কোনো দিনের জন্য সেটা কি হাত বদল হবে, পরিবর্তন হবে, নিঃশ্বাস হবে? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তার জবাব দিয়ে দিয়েছেন। পূর্ববর্তী আয়াতে সূরা নহলের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের নিকট যা আছে তা এক সময় শেষ হয়ে যাবে, এবং তা আমরা দেখতেছি এক সময় অনেক কিছু ছিল, এখন কিছুই নাই। ক্ষমতা থেকে আরম্ভ করে যত বড় ক্ষমতার অধিকারী হোক না কেন, একসময় অনেক কিছু ছিল, এখন কিছুই নাই। কিন্তু আল্লাহ বলতেছেন, আল্লাহর নিকট যা আছে সেটা কখনো নিঃশেষ হবে না। আমরা সকল বলি সুবহানাল্লাহ। হবে? মুহতারাম হাজরিন, আমরা যদি নেক আমল করি, সেই নেক আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নেক আমল করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে, ইসলামের উপর থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সংক্ষিপ্ত পরিসরে দুইটা শব্দ দিয়ে একটা পুরস্কারের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, সেটা হচ্ছে হায়াতান তাইয়্যিবাহ। সেটা কি? হায়াতান তাইয়্যিবা। আমরা দোয়া করি আল্লাহ তোমার হায়াতে তাইয়্যিবা দান করুক, বলি কিনা একজন আরেকজনকে? এটা আল্লাহর ব্যবহৃত শব্দ।
আল্লাহর ব্যবহৃত শব্দ। এই দুইটা শব্দের মধ্যে দুইটা শব্দ নিয়ে একটা বাক্যের বাক্য গঠিত হয়েছে কোরআনুল কারীমে। আল্লাহ বলেছেন যে তাদের তাদেরকে আমি হায়াতান তাইয়্যিবা দান করব। দুনিয়াবি যত নিয়ামত আছে, ক্ষমতা থেকে আরম্ভ করে, সুখ শান্তি থেকে আরম্ভ করে, সুস্থতা থেকে আরম্ভ করে, সন্তান সন্ততি থেকে আরম্ভ করে, যত নিয়ামত রয়েছে এই দুইটা শব্দের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেছেন আল্লাহ সব ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, কোন কোন মুফাসসির বলেছেন হায়াতান তাইয়্যিবা দ্বারা দুনিয়ার পবিত্রময় জীবন এবং দুনিয়ার আনন্দময় জীবন আল্লাহ তাদেরকে দান করবেন। আবার কোন কোন মুফাসসির তাফসীর করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালীন জীবনে আল্লাহর দিদার এবং চিরশান্তি নিকেতন জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, হায়াতান তাইয়্যিবা অর্থ। মুহতারাম হাজিরিন, এই আয়াতের তাফসীরে এসেছে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজ করলে নেক হায়াত দান করবেন, হায়াতান তাইয়্যিবা দান করবেন। তার অর্থ আবার এই নয় যে আমরা অনেক সময় আবার ভুল ব্যাখ্যা এবং ভুল অর্থ আমরা নিতে পারি। তার অর্থ এই নয় যে সে কখনো অভাব অনটন, বিপদ আপদ, বলা মুসিবত, অসুখ বিসুখ, বিমারের সেই সম্মুখীন হবে না, বিষয়টা তাই নয়, বিষয়টা সেরকম নয়। বিপদ আপদ আসবে, বলা মুসিবত আসবে, না কেমন যারা করবে। হায়াতান তয়্যিবার অর্থ এটাও নয় যে যে দুনিয়াতে তার কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না, বিষয়টা সেরকম নয়। মুফাসসির তাফসীর করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা হিসাবে যদি কোনো বান্দাকে যদি বিপদ আপদ, বলা মুসিবত, অভাব অনটন, বিভিন্ন রকম আযাব গজব যদি দিয়ে থাকেন, দুইটি কারণে মুমিন ব্যক্তি কখনো অতিষ্ঠ হবে না, নিজের প্রতি উদ্বিগ্ন হবে না। কয়টি কারণে বলেন? দুইটি কারণে। কয়টি কারণে? দুইটি কারণে মুমিন কখনো হতাশ হবে না। এই জাতীয় বিপদ আপদ বলা মুসিবতগুলি আসলেও ইমানদার যারা, মুমিন যারা, ইসলামের উপরে যারা ইস্তেকামত রয়েছে, তারা কখনো হতাশ হবে না। সুবহানাল্লাহ বলুন। কেন হবে না? দুইটি কারণ। এই আয়াত তাফসীরে দুইটি কারণ এসেছে। একটি কারণ হচ্ছে যে মুমিন ব্যক্তি সে যদিও অভাব অনটনে থাকে, অল্পতে তুষ্ট হওয়ার কারণে, কিসের কারণে? অল্পতে তুষ্ট হওয়ার কারণে সাধারণ ও অবস্থার সাথে খাপ খাইয়ে নিজের জীবন যাপনে অভ্যস্ত হওয়ার কারণে সর্ব অবস্থায় তার জীবন এই অবস্থার মধ্যে কেটে যাবে। আমরা সকল বলি সুবহানাল্লাহ। সে হতাশ হবে না, কারণ মুমিন তখন মনে করবে যে আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন, এগুলির মাধ্যমে আল্লাহ আমার মর্যাদা কি করে দিবেন, বাড়িয়ে দিবেন। এবং হাদিস শরীফে প্রমাণ আছে যে একটা পিঁপড়া, কোনো মানুষকে যদি একটা পিঁপড়ায় কি কামড় দেয়, সে যদি ব্যথা পায়, মুমিন, সে যদি মুমিন বান্দা হয়ে থাকে, এই পিঁপড়ার কামড় ছিল আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, দুই নম্বর কারণ হচ্ছে তার এই তারাই বিশ্বাস করে, ইমানদার যারা তারাই বিশ্বাস করে এগুলির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষা, আযাব গজব বলা মুসিবতের কারণে এই পরীক্ষায় যদি মুমিন ব্যক্তি মুমিন ব্যক্তি যদি মুমিন ব্যক্তি যদি এই পরীক্ষায় সেই যদি পাশ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরকালের চিরস্থায়ী নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। তো সুতরাং সেই এই জন্য ফেরাশান হয় না। কয় দুনিয়াতে কষ্ট করলেও কয়দিন দুনিয়া, ষাট সত্তর আশি বছর, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে সে কি হয় না, উদ্বিগ্ন হয় না, সে ফেরাশান হয় না, সে হতাশাগ্রস্ত হয় না, সে নিজের উপর কি কি নিজের উপর নিজে আত্মবিশ্বাস হারা হয় না। আমরা সকল বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে নেক আমল যারা করবে, ইমানদার যারা হবে, তাদের কোয়ালিটি। আমরা সকল বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আর তার বিপরীতে যদি সেই ব্যক্তি যদি কাফের হয়, সেই ব্যক্তি যদি কাফের হয়, তাহলে তাকে যখন বলা মুসিবত, আযাব গজব, বিপদ আপদ যখন তার সামনে আসবে, তখন সে হতাশাগ্রস্ত হয়ে যাবে এবং উদ্বিগ্ন, নিজের জীবনের প্রতি সে উদ্বিগ্ন হয়ে যাবে। আমরা সকলে বলি নাউজুবিল্লাহ।